এ আবার ফোন করে ডেকে নিব তো। হ্যালো, কি করু ক?
হ্যাঁ কাই আছু রে? আরে কালকে মনকে রেজাল্ট বেরোবে শুনছু নি? টিভি দেখা রে।
কিসের রেজাল্ট?
আরে এটা কি করে তুই? আরে ভুলে গেল নাকি মনে এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলি বলে?
ও হ্যাঁ, ও বছর যে মাধ্যমিক পরীক্ষাটি দিলি, ও অতদিনের কথা মনে রয়নি। হাই রে বন্ধু, তাই তো মুশকিলে পড়েলি তো। পড়াশোনা নষ্ট হওয়ার জন্য এই মোবাইলই দেয়।
হো হো রাগ যাও তো, আর কালকে একসাথে রেজাল্ট দেখতে যাবো। যাও তো, মোর ঘরেও মাইক দিবে এবারে, এই পরীক্ষা তো ফালতু হয়েছে। রাগ রাগ, কালকে এসে দেখতে যাবো হ্যাঁ রেজাল্ট।
হো হো, রাগরি রাগরি, তা পাস তো করতে পারবো নি যে রেজাল্টটা দুদিন পর বাড়ি না হইতো না। সা ঘরে পটিছিলি বাইকটা লিবো, আর দুটা দিন পর রেজাল্টটা বাড়িতে পারলাম না। কি করি কি করি কি করি, আইডিয়া।
I কি হরে খবরটা একটু দেখতে হবে, না হবে না।
মাধ্যমিকের ফল প্রকাশ প্রথম কোচবিহারের রামভোলা হাই স্কুলে চন্দ্রচূড় সেন।
আজ তো পরীক্ষার রেজাল্ট বাড়িবে, বাবাকে আগে টিভি দেখাটা বন্ধ করতে হবে। হা, গোটা সর্বনাশ হয়েছে আর কি, বাবা তো টিভি খুলে বসেছে। হ্যাঁ বাবা, তুমি টিভি বন্ধ করো আগে, আরে টিভি বন্ধ করো।
আরে কি হয়েছে রে? কি হয়েছে? এত রিমোটও কাজ করে কি হয়েছে? টিভি বন্ধ করবি?
আরে তুমি জানো কারেন্ট অফিস হ্যাক হয়েছে, টিভি চালিয়ে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আরে হ্যাঁ কি কি কো হ্যাক হয়েছে রে? কি হ্যাক কো তুই? কারেন্ট অফিস হ্যাক হয়েছে? আরে কি কো কারেন্ট অফিস হ্যাক হয়েছে? কারেন্ট অফিস হ্যাক হয়নি কি আবার কোচা?
হ্যাঁ গো, কারেন্ট অফিস হ্যাক হয়।
আরে রিমোটটা দে তাড়াতাড়ি, আমি আগে বন্ধ করি।
আরে না দাঁড়া, তুমি আমাকে দাও।
আরে দে, তুই কর কর কর, তাড়াতাড়ি বন্ধ কর।
আজ তো 2 তারিখ, আজ তো মাধ্যমিকের রেজাল্ট বাড়ার কথা, কিন্তু ছানাটা তো ঘরে নেই। দেখি ও পাক্কা মনে হয় সে সব স্কুলে ছুটিতে মনে বসে আছে আড্ডা মারাতে। যাই তো দেখি। যা ভাবছিলি স্যার ঠিক লাগিছে, সব স্কুল ঘরে না তো ক্লাব ঘরে বসে আছে। বলছি তুই এঠিটাই বসে আছু, আজ মাধ্যমিকের রেজাল্ট বাড়িছে, তুই পাস করছু না ফেল করছু আমাকে আগে কহ তো।
বাড়া মোর বাপকে যে কি করছে রেজাল্টটা বাড়িছে মাইর দিল আর কি, বাড়া ফেল তো করেছি মনে হয়, পুরো মাইর দিল, সর্বনাশ হলো রে।
আরে কি গুন্দুর গুন্দুর করছিস রে?
হ্যাঁ না বাবা, কিছু না কিছু না কিছু না।
আরে তুই পাস করছু কিনা সেটা কহ আমাকে।
বাবা যাও তো আমাকে স্কুলে আই, হেডমাস্টার ছেলা ফেল করেছে।
স্কুলে কি আরে হেডমাস্টার বেটা ফেল করছে তো কি হয়েছে, তুই কি এটা করছিস সেটা কহ।
আরে বাবা, পাশের বাড়ি ডাক্তারের কাকু ছেলেটাও ফেল করছে, যাও তো।
আরে ডাক্তারের বেটা ফেল করলো তো কি হয়েছে, তুই পাস করছু কিনা সেটা কহ।
যাও তো বাবা, পল্টুর বাবা ইঞ্জিনিয়ার, পল্টুও ফেল করেছে।
আরে পল্টু বাবা ইঞ্জিনিয়ার, পল্টু ফেল করলো, তুই পাস করছু কিনা সেটা আমাকে কহ। রে তুই তো অনেক রকম পেনা মেনা কথা বললু, হারামজাদা তুই পাস করছু কিনা কহ।
ডাক্তারের বেটা যদি ফেল করে, ইঞ্জিনিয়ারের বেটা যদি ফেল করে, তুমি কোন হরিদাস পাল যে তোমার বেটা পাস করবে? বাবা আমি আগে বারে পাস করবো, বাবা ভুল হয়েছে, বাবা বাবা আগে বারে পাস করবো, বাবা বাবা ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, বাবা ভুল হয়েছে, আমি আগে পাস করবো, ভুল হয়েছে বাবা, ভুল হয়েছে, ভুল হয়েছে, বাবা ভুল হয়েছে, ভুল হয়েছে, বাবা মারুনি বাবা।
ভুল হয়েছে, ভুল হয়েছে, যা ভুল হয়েছে, অর্ধেক টাকা খরচা করে পড়িলি, চল ঘর চল, ঘর চল, ঘর চল, ভুল হয়েছে, ভুল, তুই ঘর তো তোর ভুল, যা রাস্তায় মুখ দেখিতে পারবো না, নাই খায় নাই ইয়ে করে। হ্যাঁ দুটা কতটা টাকা দেখ, চল, ঘর চল।
মোরে কইচাটা তো কইথল চিংড়া মাছ লইছ বাবা, চিংড়া মাছ লইছ। আর কবিনু সে চিংড়া মাছ খাবে বলে মুখে সে জ্বালাতন করাটি। দেখি তো বাজারের মা একটু যাই, চিংড়া মাছ পাওয়া যায় নাকি দেখি। বড় মাপের এই সাইজের বাগদা চিংড়ি যদি পাওয়া যায় লইছ।
ও রেখা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাই বাড়ি সকাও?
আরে মোরে কোচা তোরে বাগদা চিংড়ি আনতে যাবো।
বাগদা চিংড়ি? তাহলে কি বেটা ভালো রেজাল্ট করছে নাকি এবারে মাধ্যমিকে?
কি আই মাধ্যমিকের রেজাল্ট নাকি?
আরে হ্যাঁ, তুমি জানো এই যে রেজাল্ট বাড়িছে মাধ্যমিকের।
এবার বুঝতে পারছি কিনি মোরে কোচাটা তো টিভিটা খপ করে বন্ধ করে দিল। করে নাকি কি কারেন্ট অফিস হ্যাক হয়েছে। কোচাটাকে একগার টাকা খরচ করে পড়লি আর সে মুখে ওরকম টুপি পরাড়ি। I cycle উঠি রো, আমি আজ মারে দেবো, আজ মারে। ও তোর ও বন্ধ রাখ তুই অদবা বাবা মাথা গরম করেছিস আমার।
আরে তুই সাইকেল চালিয়ে যা।
সাইকেল উঠি রো, আমি ঘর যাবো বাবা।
আরে বাবা কাই যাড়ো, বাবা কাই যাড়ো?
কেউ সাইকেল চালিবা শিখুনি ওখানে রাস্তাঘাটে ওরকম সাইকেল চালিবা?
আরে না, আরে তুমি সে পিসি আসছে মা তার উত্তরে খাসি মাংস লেসতে করে, খাসি লেসতে করে।
খাসি খাবো, খাসি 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 খাবো, আজ খাসি খাবাড়ি লাঠিটা খাইলে খাসি খাবাড়ি।
আরে না, আরে আরে কি হইলো? আরে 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 কি হইলো?
আগে ক মাধ্যমিকের রেজাল্ট কিরকম হয়েছে তো?
আরে না সেরকম কোনো না, আরে আরে না সেরকম কোনো ব্যাপার।
সেরকম কোনো না মানে পাস করছু না ফেল করছু ওটা ক। আবার কানের কুড়ি ছেড়ে দেবো, ক পাস করছু না ফেল করছু?
আরে না তুমি যাও তো সে তাইতে ফেল করেছি।
হ্যাঁ
হ্যাঁ।
একটা অত টিউশন দিয়ে একটা ফেল, একটা ফেল, ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো, ফাটিয়ে দেবো একটু, ফাটিয়ে দেবো একটু।
বাবা
ফেল অত টিউশন দিয়ে ফেল ফেল। তুই আমার ত্যায্য পুত্র, আর সে কারেন্ট অফিস হ্যাক না, আর দুপুরে তোর খাসি আমি খাবাই দিয়ে।
তাই না যোগা কি যোগাও তো আছে কি পিক করে।
হ্যাঁ মদন কাই ধরলো তোমা কান্দিনি কান্দুলু কিনি। হ্যাঁ
আরে মোর ঘরে না আমার বাবা বেদা কাকা বাদিছে।
প্রচুর, আরে কইনি মোকে আই প্রচুর বিড়ছে ঘন বাড়ি দিচ্ছে জামা প্যান্ট বাড়ি লিয়ে পেয়েছে ঘরে রইবনি। কান্দিনি কান্দিনি একদমে কান্দিনি পাইছো আমার পাইব চেন্নাই পাইব কান্দিনি একদমে কান্দিনি পাইছো।
আরে যোগাও তো।
হ্যাঁ হ্যাঁ।